নবীজীর রওজার পাশে একটি কবর ফাঁকা পড়ে আছে কেন? এই খালি কবরে অর্থাৎ কাকে দাফন করা হবে নবীজির পাশে? আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না স্কিপ করে খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দাজ্জালের পতনের পর আগামী বছরগুলো হবে মানব ইতিহাসের সবচেয়ে সুন্দর সময়। আমরা হয়তো সেই সময় জীবিত নাও থাকতে পারি, কেননা তা দেখার জন্য অনেক ঝড় ঝাপটা অতিক্রম করতে হবে আমাদের। কিন্তু তারপর অবশেষে এমন কিছু হবে যেমন ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করবেন কিংবা ইমাম মাহাদি মারা যাবেন। যাই হোক না কেন, কখন সেটা ঘটবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানেন না। কথিত আছে যে ইসলামিক কিছু দলিল অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালামের তখন স্বাভাবিক মৃত্যু হবে এবং মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরেই তাকে দাফন করা হবে। যদিও এই তথ্যটি কোনো সহিহ হাদিস থেকে পাওয়া যায়নি, কিন্তু কিছু হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস কর্তৃক বর্ণিত একটি হাদিস আছে যেখানে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, বিয়ে করবেন, তার সন্তানাদি হবে, তিনি পঁয়তাল্লিশ বছর জীবিত থাকবেন এবং এরপর তিনি ইন্তেকাল করবেন। তাকে আমার রওজার অভ্যন্তরে দাফন করা হবে। সেখান থেকে ঈসা এবং আমি একসঙ্গে উঠে দাঁড়াবো। আমাদের মাঝে থাকবে আবু বকর ও ওমর। উল্লেখ্য যে তেত্রিশ বছর বয়সে ঈসা আলাইহিস সালামকে তুলে নেওয়া হয়েছিল চতুর্থ আসমানে। সেই হিসাবে তিনি আর বারো বছর পৃথিবীতে বিচরণ করবেন। এই হাদিসটি অসংখ্য বইয়ে অস্পষ্টভাবে বর্ণিত আছে। ইবনে আবিদ উদনিয়া রহমতুল্লাহি আলাইহি, ইবনে আল জাউজি রহমতুল্লাহি আলাইহি সহ আরো অনেকে বলেছেন এই হাদিসের ভিত্তি দুর্বল। কেউ কেউ এই হাদিসকে মুনকার বলেছেন। পরিচিত সুনামধন্য ব্যক্তির নাম রয়েছে বলেই যে এই হাদিসটি সহি হবে ব্যাপারটি এমন নয়। যাই হোক, হাদিসটি সহি না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। সুনান আত তিরমিজিতে একটি ব্যাখ্যা আছে, তবে সেটিকে হাদিস বলা যাবে না। আব্দুল্লাহ ইবনে সালাম প্রথম জীবনে ছিলেন মদিনার বসবাসকারী বনু কায়নুকা গোত্রের একজন রাবি, যার অর্থ ধর্মগুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে তিনি মদিনার সবচেয়ে উচ্চ পদস্থ রাবি ছিলেন। সুনান আত তিরমিজিতে তিন হাজার ছশো সতেরো নম্বর হাদিসে বর্ণিত আছে যে মুহাম্মদ ইবনে ইউসুফ ইবনে আব্দুল্লাহ ইবনে সালাম তার পিতা হতে তার দাদার সূত্রে বর্ণনা করেন, তার দাদা বলেছেন, তাওরাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঈসা আলাইহিস সালামের গুণাবলী লেখা আছে এবং তাকে অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে তার সাথে দাফন করা হবে। এখানে বর্ণনাকারীকে নিশ্চয়ই বুঝতে পারছেন। আব্দুল্লাহ ইবনে সালাম স্পষ্ট বুঝতে পারছেন যে এটি কোনো হাদিস নয়। সে এই কথাটি কোথা থেকে জানলো? স্পষ্ট বলা হয়েছে তাওরাত থেকে, যা আমাদের সময়ে নয়। যে সময়ে আরবের ইহুদিদের মধ্যে বিভিন্ন ট্র্যাডিশন ছিল, আমরা জানি তাদের ক্যালেন্ডার, ট্র্যাডিশন সবকিছুই ভিন্ন। অর্থাৎ মূল কথা হচ্ছে, যুগ শতকের পরিবর্তনে সে সময়কার আরবের ইহুদিরা ইতিমধ্যে তাদের মূল ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তাদের গ্রন্থ বইও ধীরে ধীরে ভিন্ন হতে শুরু করেছিল। সুতরাং তা যে প্রকৃত তাওরাতের অস্তিত্ব সম্পর্কে কিছু বলার অপেক্ষা রাখে না, তা বুঝতে পারছেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে সালামের কাছে কিছু বই ছিল যা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের কাছে সংরক্ষিত হয়ে আসছিল এবং সেগুলো অন্য ইহুদিদের কাছে ছিল না। সেই বইয়ে লেখা ছিল ঈসা আলাইহিসসালাম এবং মুহাম্মদ আলাইহিসসালামকে একত্রে দাফন করা হবে। এই হাদিসে একজন বর্ণনাকারী তাবে তাবেঈদের একজন আবু মওদুদ বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে একটি কবরের স্থান এখনো খালি পড়ে রয়েছে। এটা একটি ভালো পয়েন্ট হতে পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের শামিয়ানায় অর্থাৎ রসুলের রওজাতে তিনটি কবর বিদ্যমান আছে। সেখানে আরেকটি কবরের স্থান এখনো অবশিষ্ট আছে, যেখানে হযরত ঈসা আলাইহিস সালামকে দাফন করা হতে পারে। এই নিয়ে অনেকের ওই দ্বিমত রয়েছে। তবে সেখানে প্রকৃতপক্ষে কাকে দাফন করা হবে তা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কেউ জানে না। এই চ্যানেলটি ইসলাম প্রচারের স্বার্থে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয়ের কাছে শেয়ার করুন।